আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জাতীয় নিউজ থেকে। কাফনের কাপড় ও আগরবাতি পাঠিয়ে পুলিশ সুপারকে হুমকি। ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার আজবাহার আলী শেখকে কাফনের কাপড় ও আগরবাতি পাঠিয়ে হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। ঢাকা থেকে সোমবার কুরিয়ার করে এসব পাঠানো হলে আজ মঙ্গলবার এগুলো পেয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার। জানা গেছে, কাফনের কাপড় ও আগরবাতির সাথে ইংরেজিতে লেখা একটি চিরকুটে লেখা আছে, ২০১৬ সালে ঝিনাইদহে ম্যাসাকারের জন্য আপনিই দায়ী। ফের এই ধরনের কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে, নইলে পরিণাম খারাপ হবে বলে হুমকি দেওয়া হয়েছে। এদিকে এ ব্যাপারে ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি অতিরিক্ত পুলিশ সুপারকে কাফনের কাপড় ও আগরবাতি পাঠানোর কথা নিশ্চিত করে বলেন, মাঝে মধ্যে পুলিশ অফিসারদের এ ধরনের হুমকি আসে, এতে তারা ভীতু নন। প্রসঙ্গত, ঝিনাইদহে বর্তমানে নাশকতা প্রতিরোধ, জঙ্গিবাদ, সন্ত্রাস ও মাদকবিরোধী পুলিশি অভিযান চলছে। এই অভিযান আরও জোরদার করা হবে বলে জানান তিনি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।